আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের ক্লাসের সম্মানীয় টিচার মণ্ডলী আপনাদেরকে পড়িয়েছেন সবক নাম্বার 6, হুরুফে মাদ্দা। হুরুফে মাদ্দা কাকে বলে, হুরুফে মাদ্দা কয়টি, কি কি বিস্তারিত পড়িয়েছেন। আলিফ মাদ্দাটা ক্লিয়ার করেছেন, তাই না? ইয়া মাদ্দা ও মাদ্দা আগামী সবকে হবে। চলুন আমরাও শর্ট ভাবে আলিফ মাদ্দাটা বুঝে নিই। সবক নাম্বার 6, হুরুফে মাদ্দা। হুরুফ এটা হরফের বহুবচন, মানে একের অধিক অক্ষরকে বলা হয় হুরুফ। মাদ্দা, মাদ্দা এমদ্দ মাদ্দান মানে টান দেওয়া। তাহলে হুরুফে মাদ্দা যেহেতু একের অধিক তিনটি আছে, তাই হুরুফ নিয়ে এসছে। তাহলে কিছু অক্ষর এমন রয়েছে যাদেরকে টান দিয়ে পড়তে হয়, সেটা কি? আলিফ, ইয়া, ওয়াও। তাকে আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ও মাদ্দা বলা হয়। তাই হুরুফে মাদ্দা তিনটি, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ও মাদ্দা। আলিফ মাদ্দা কাকে বলে? আজকে শুধু আলিফ মাদ্দাটাই জানবো, আগামী সবকে ইয়া মাদ্দা, ও মাদ্দা পড়বো। আলিফ মাদ্দা বলা হয় এই আলিফ এর ডান দিকে যে কোনো অক্ষর, মনে করেন বা আছে বা তা আছে বা সা আছে বা জিম আছে, তার উপরে যদি জাবার হয়, যদি আলিফের ডান দিকে জাবার হয় তাকে আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ও মাদ্দা, এই তিনটে মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। কোনো মাদ্দাকে টান না দেওয়া যাবে না, সব মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম আলিফ মাদ্দা কাকে বলে এবং আলিফ মাদ্দাকে কিরকম ভাবে পড়তে হয়। এটা ক্লাসের টিচার আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়েছেন। এখন আমরা পড়বো একালিফ করে টান দিয়ে কিরকম ভাবে পড়তে হয়। একালিফ বলতে কি বোঝায় আলোচনা করা হয়েছিল, ফের বলে দিচ্ছি। একটা খোলা আঙুলকে স্বাভাবিকভাবে বন্ধ করতে যে সময় লাগে সেই সময়টুকু টান দেওয়ার নাম একালিফ, বা বন্ধ আঙুলকে স্বাভাবিকভাবে খুলতে যে সময়টুকু লাগে সেটার নাম হলো একালিফ। এখন আপনি খুব স্পিড বন্ধ করতে পারবেন না, খুব আস্তে আস্তেও করতে পারবেন না, স্বাভাবিকভাবে দরমিয়ানা। হামজা আলিফ জাবার আ, বা আলিফ জাবার বা, এগুলো আপনাদের ক্লাস টিচার এক একটা লাইন বা হাফ লাইন করে এক একটা স্টুডেন্ট দিয়ে পড়িয়েছেন, কিন্তু আমি আপনাদেরকে পুরো পড়িয়ে দিচ্ছি। তা আলিফ জাবার তা, সা আলিফ জাবার সা, জিম আলিফ জাবার জা, হা আলিফ জাবার হা, খ আলিফ জাবার খ, দাল আলিফ জাবার দা, জাল আলিফ জাবার জা, র আলিফ জাবার র, জা আলিফ জাবার জা, সিন আলিফ জাবার সা, শিন আলিফ জাবার শা, صاد আলিফ জাবার স, দদ আলিফ জাবার দ, ত আলিফ জাবার ত। এগুলো আপনারা পড়েছেন আপনাদের শিক্ষকের সামনে, সব আপনাদের জানা আছে, তারপরেও আমি বলে দিচ্ছি। জ আলিফ জাবার জ, আইন আলিফ জাবার আ, গইন আলিফ জাবার গ, ফা আলিফ জাবার ফা, কফ আলিফ জাবার ক, কাফ আলিফ জাবার কা, লাম আলিফ জাবার লা, মিম আলিফ জাবার মা, নুন আলিফ জাবার না, ওয়াও আলিফ জাবার ওয়া, হা আলিফ জাবার হা, ইয়া আলিফ জাবার ইয়া। হামজা যেহেতু আগে চলে গিয়েছে তাই হামজা এখানে আর বয়ান করেননি। অনুশীলন, প্রথমে আমরা বানান করব, তারপরে ইজরা করব, তারপরে আমরা যেমন বলে ফাইনাল উচ্চারণ করব। একদম কেটে কেটে বানান করব, দুটো দুটো অক্ষর একসঙ্গে অ্যাড করে নিয়ে তারপরে সবগুলো বলে একসাথে বানান করব না, এগুলো পিছন থেকে আমি প্রতিদিন বলে আসছি। চলেন, জা আলিফ জাবার জা, দাল জাবার দা, জাদা। ইজরাটা সবাই মুখস্থ করে নি, চলেন আমার সঙ্গে সঙ্গে বলেন। আলিফের ডান দিকে জাবার এসেছে, একে আলিফ মাদ্দা বলে। কি বলবেন? আলিফের ডান দিকে জাবার এসেছে, একে আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আমরা যেহেতু এক আলিফ টান দিয়ে পড়ছি, জা এক আলিফ টান দিচ্ছি না। দালের উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন জাদা, এটা খুব সরল আছে, এক আলিফ টান দেবো, এটা এটা আলিফ মাদ্দা, এটা হারাকাতের পড়া, ব্যাস। যেমন জাদা, তাহলে আলিফ মাদ্দার ইজরা মুখস্থ হয়ে গেল। আলিফের ডান দিকে জাবার এসেছে, একে আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। চলেন দ্বিতীয় পড়াটা, শারবা, শিন আলিফ জাবার শা, র জাবার র, শা র, কেটে কেটে বানান, বা জাবার বা, শা রবা। আলিফের ডান দিকে জাবার এসেছে, আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। রর উপরে জাবার এসেছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে টান দেওয়া নিষেধ। বার উপরে জাবার সেম ইজরা, যেমন শা রবা, ফা র গ, ফা জাবার ফা, র আলিফ জাবার র, ফা র, গইন জাবার গ, ফা র গ। ফার উপরে জাবার, হারাকাতের ইজরা, আলিফের ডান দিকে জাবার এসেছে, আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। গইনের উপরে জাবার এসেছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের ইজরা, যেমন ফারগ। জুনাহু, জিমের উপরে পেশ, হারাকাতের ইজরা, হার উপরে পেশ, হারাকাতের ইজরা। এখানে শুধু আলিফের ডান দিকে জাবার এসেছে, আলিফ মাদ্দার ইজরা, বাকি সেম এর মতন পড়া করে নেবেন। জুনাহু, এখানে বানান করার পদ্ধতি ইজরা সব দেওয়া আছে। প্রশ্নমালা, হুরুফে মাদ্দা কয়টি ও কি কি? হুরুফে মাদ্দা তিনটি, আপনি মুখস্থ করে নেবেন। আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। আলিফ, ইয়া, ওয়াও, এই তিনটে মাদ্দা। আলিফ মাদ্দার সংজ্ঞা বলুন। আলিফের ডান দিকে যাবার আসলে তাকে আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। সবার এই শব্দটির বানানো ইজরা করুন। সদ আলিফ জাবার স, বা জবর বা, স বা, র জবর র, স বা র। আলিফের ডান দিকে জাবার এসছে আলিফ মাদ্দা বলে, আলিফ মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। বার উপরে জাবার এসছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। রর উপরে জাবার এসছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন স বা র। এই ছিল সবক নাম্বার 6-এর পড়া, খুব সহজ। ইয়ামাদ্দা অমাদ্দার পড়া সবক নাম্বার 7-এ আসছে। ইয়ামাদ্দা অমাদ্দা সেম আলিফ মাদ্দার মতো, যদি আপনি আলিফ মাদ্দাটা সুন্দরভাবে পড়া করে নিতে পারেন, ইয়ামাদ্দা অমাদ্দা আপনার কাছে পানি পানি লাগবে। সেই জন্য আমরা একটা জিনিসকে নিয়ে, মানে আলিফ মাদ্দাকে নিয়ে একটা সবক বানিয়েছি। ইয়ামাদ্দা অমাদ্দা আপনার জন্য পুরো আসান হয়ে যাবে যদি আলিফ মাদ্দার পড়াটা আপনি করে নিতে পারেন। তাই অবশ্যই আলিফ মাদ্দার পড়াটা সুন্দরভাবে তৈরি করে নেবেন। আর কেউ শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।